আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ফোনের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে জানব, যেই সেটিংসটা অন করার মাধ্যমে আপনি থাকবেন হান্ড্রেড পারসেন্ট নিরাপদ এবং এই সেটিংসটা অন করলে আপনি ভূমিকম্প হওয়ার ঠিক আগ মুহূর্তে আপনার ফোনে একটি অ্যালার্ম বাজবে। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা আমাদের ফোন থেকে চলে যাব সেটিংসে। দেন আমরা সেটিংসে গিয়ে উপরে সার্চ বারে ট্যাপ করে সার্চ করব লোকেশন লিখে। লোকেশন লিখে সার্চ করার পর আমরা দেখতে পারবো হচ্ছে লোকেশন সার্ভিস নামে একটি অপশন। আমরা সরাসরি লোকেশন সার্ভিস নামে এই অপশনটিতে ক্লিক করে দেব। তারপর আমরা প্রথমে যে লেখাটা আছে এই লেখাটা ক্লিক করে দেব। দেন এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা অন করা আছে, আপনাদের অবশ্যই অফ থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে কি করবেন, জাস্ট সিম্পলি অন করে নেবেন। তারপর আমরা এখান থেকে টার্ন অন লোকেশনে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা লোকেশন অ্যাক্সেস যেই অপশনটি আছে এটা চালু করে দেব। সো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমাদের সকল কাজ শেষ। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।